আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন বগুড়া থেকে। তো প্রতিনিয়ত আপনাদেরকে আমি কোয়েল পাখি সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দিই, তারই ধারাবাহিকতায় আজকে আমি জানাবো যে আমাদের কোয়েল পাখি বর্তমানে আজকে কতগুলো ডিম পারলো, কত পার্সেন্ট ডিম আসছে, এবং এর পাশাপাশি জানাবো যে আমাদের নতুন ভাই যারা আছে, নতুন যারা কোয়েল পাখির খামার করতে চায় তারা কিভাবে খামার শুরু করলে ভালো একটা প্রফিট বা ভালো লাভ করতে পারবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাখিগুলো অলরেডি অনেকগুলো ডিম পারছে, ডিমগুলো এখনও উঠানো হয়নি। তো ডিমগুলো এখন ধীরে ধীরে উঠানো হবে। তো ডিম উঠানোর পরে গণনা করে আপনাদেরকে জানাবো। আপনারা জানেন বিগত কিছুদিন আগে আমার আমাদের ডিমের প্রোডাকশন অনেকাংশেই কমে গেছিলো। তো এখন মোটামুটি আল্লাহর রহমতে আবারও ঠিক সাবেকের মতনই ডিমের পার্সেন্টেজ বাড়ছে। তো এটা দেখাবো ভিডিও লাস্টে ইনশাল্লাহ দেখতে পারবেন আমাদের ডিমের পার্সেন্টেজ কত। তো আমাদের নতুন ভাই যারা আছে, যারা আমার ভিডিও দেখে বা অন্য অন্য ভাইদের ভিডিও দেখে বা কোয়েল পাখি পালতে আগ্রহী, তারা কিভাবে কোয়েল পাখি পালন বা কোয়েল পাখি ব্যবসায় আসবে? তো তারা প্রথমে, আমার কথা হচ্ছে প্রথমে তারা ইনভেস্টের পরিমাণ বেশি না করে অল্প পরিমাণে ইনভেস্ট করে গরমের সময়, অর্থাৎ যখন কোয়েল পাখির সিজন না, যদি সে ডিমের প্রোডাকশন করে, ডিম প্রোডাকশন করে, তাহলে সে গরমের সময় অর্থাৎ শীতের সময় না, সিজন টাইম ছাড়া অন্য সময় আপনার দশ থেকে পনেরো বা বিশটার মতন আপনার কোয়েল পাখি পালন করবে। আর যদি তার সম্ভব হয় তাহলে শীতের সময়ই সে সিজন টাইমে সে পনেরো বিশটা বা পঞ্চাশটা বা একশোটা কোয়েল পাখি নিয়ে লালন পালন শুরু করবে। কারণ অল্প করে কোয়েল পাখি পালন করে আগে নিজে দেখতে হবে যে কোয়েল পাখির সমস্যাটা কি, কোয়েল পাখির রোগবালাই কীরকম, কোয়েল পাখি কেমন ডিম দেয়, কোয়েল পাখি কি কি খায়, এসব কিছু বিস্তারিত জেনে বুঝে তারপরে বেশি টাকা ইনভেস্ট করতে হবে কোয়েল পাখির খামারে, তাহলে আপনি কখনোই ঠকবেন না। আরেকটা বিষয়, অনেকে নতুন ভাইয়েরা অনেকে আপনার বাচ্চা পাখি নিতে চান। তা আমি বলবো যারা নতুন তারা বাচ্চা পাখি নিয়েন না, কারণ ব্রুডিং করাটা, কোয়েল পাখির ব্রুডিং টাইমটা একটু রিস্ক। কারণ যেহেতু কোয়েল পাখিটা ছোট তাই এদের ব্রুডিং সিস্টেমটা একটু ক্রিটিক্যাল। আপনি হয়তো বা প্রথম অবস্থায় বুঝে উঠতে পারবেন না, আপনাকে আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপরে আপনি ব্রুডিংয়ে যেতে হবে। অভিজ্ঞতা ছাড়া যদি আপনি ব্রুডিং করতে যান তাহলে আপনি সেখানে আপনার পাখি দেখা যাবে প্রায় অনেক অংশে মারা যাবে। কারণ মুরগি আমাদের পোলট্রি সেক্টরে যেভাবে ব্রুডিং করা হয় সেই সেম ব্রুডিং কিন্তু কোয়েল পাখির না, এর তাপমাত্রা আরও কিছু কম বেশি করা লাগে সময় সময়ে। তো এটা নিয়ে অন্য একটা ভিডিও ইনশাল্লাহ দিব। তো আপনারা যারা নতুন ভাই তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা বাচ্চা কোয়েল পাখি নেবেন না। আপনারা মোটামুটি পঁচিশ থেকে তিরিশ দিন যখন নর নারী অর্থাৎ পুরুষ মহিলা চেনা যায় এমতো অবস্থার যে কোয়েল পাখিগুলো, সেগুলো আপনি মহিলা কোয়েল পাখিগুলো বেছে বেছে নেবেন যদি আপনি ডিম প্রোডাকশন করতে চান। আর যদি আপনি বাচ্চা উৎপাদন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি মহিলা পুরুষ মহিলা দুইটাই নেবেন, অর্থাৎ আটটা মহিলার জন্য একটা করে পুরুষ বা দশটা মহিলার জন্য একটা করে পুরুষ নেবেন, আট থেকে দশটার জন্য একটা করে পুরুষ নেবেন।
যারা ইনকিউবেটর ইনকিউবেটরে ডিম ফুটাতে চান বা বীজ ডিম উৎপাদন করতে চান। আর অবশ্যই কোয়েল পাখির খামার করলে, বাণিজ্যিক আকারে খামার করলে আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ডিমের সিজন অর্থাৎ ডিমের দাম কখন বেশি থাকে। তো আমরা সবাই জানি শীতের সময় সব জায়গায় ডিম বিক্রি হয়, বাজারে, বন্দরে, হাটে ঘাটে, মাঠে সব জায়গায় প্রায় ডিম বিক্রি হয়। তো এই সময়টা ডিমের চাহিদা ভালো থাকে, ডিমের দাম বেশি থাকে। তো আপনি যদি সেপ্টেম্বরের মাসের প্রথমের দিকে পাখি যদি উঠান, তাহলে আপনার অক্টোবর থেকে পাখিগুলো ডিম আসতে শুরু করবে, মোটামুটি ফুল একটা প্রোডাকশন দেবে অক্টোবরের মাঝামাঝি থেকে। তো তখন থেকে আপনি যদি ফুল প্রোডাকশন পান, তখন থেকে ডিমের রেটও মোটামুটি দুইশো আশি থেকে দুইশো নব্বই ডিমের রেট থাকবে। এবং এখন যে পর্যায়ে বাজার যাচ্ছে এটা হচ্ছে প্রায় তিনশো বিশ টাকা থেকে খুচরা বাজার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত ডিমের রেট যাচ্ছে। তো সেই হিসাবে তুলনা করলে কোয়েল পাখি ছোট প্রাণী হলেও কোয়েল পাখি একটি লাভজনক ব্যবসা। তো আপনারা যে কেউ চাইলে কোয়েল পাখির খামার করতে পারেন। যদি বাসায় অবসর সময় বসে থাকেন তাহলে আপনি অল্প কিছু পাখি নিয়ে ট্রায়াল দিতে পারেন প্রথম অবস্থায়। যেমন আমরা কিন্তু বেশি আকারে পাখি পালন করিনি, আমরা কিন্তু প্রথমে অল্প পরিসরে পাখি পালন করছি দেখার জন্য যে কোয়েল পাখিটা আসলে লাভ হয় নাকি লস হয়। তো এটা দেখার জন্য আমরা অল্প পরিসরে পাখি পালন করছি, প্রায় একশো পঞ্চাশ পিসের মতন পাখি নিছিলাম। এখন বর্তমানে পুরুষ পাখি বাদ দিয়ে আমরা একটা প্রতারণার শিকার হয়েছিলাম, যার ফলে আমাদের এই পাখিগুলোর ভিতরে অনেকগুলো পুরুষ পাখি ঢুকে গেছিলো। আমাদেরকে মহিলা পাখি কথা বলে আমাদের পুরুষ পাখি দিছিল। তো এরপরে আমাদের এখন যেটা আছে, এখন পঁচানব্বই থেকে একশো পিসের মতন পাখি টিকে আছে। তো এই পাখিতে মোটামুটি যা রেজাল্ট পাচ্ছি মোটামুটি ভালো, কিন্তু থেকে থেকে একটু আপ ডাউন দিচ্ছে, যার ফলে আমরা একটু কনফিউশনে পড়ে গেছি যে কোয়েল পাখির খামার কি ভবিষ্যতে করব কি করব না, এটা নিয়ে আমরা একটু কনফিউশনে পড়ে গেছি। তো ভবিষ্যতে আমরা কি করি না করি সব কিছু বিস্তারিত আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে অবশ্যই জানাবো। আরেকটা বিষয় আপনি মাথায় রাখবেন যে আপনি যদি কোয়েল পাখির খামার করতে চান, আপনি নিজ এলাকায় কোয়েল পাখির ডিমের চাহিদা কেমন, আপনি বাজারে ঘুরবেন, আগে ঘুরে ঘুরে দেখবেন যে আসলে আপনার বাজারে কোয়েল পাখির ডিম চলে কিনা, মানুষ কোয়েল পাখির ডিম ক্রয় করে কিনা, কোয়েল পাখির ডিম মানুষ খায় কিনা। তো এটা দেখার পরে আপনার চাহিদা ভালো থাকলে সেক্ষেত্রে আপনি কোয়েল পাখি পালন করবেন, তাহলে আপনি ভালো দামে কোয়েল পাখি ডিমগুলো বিক্রি করতে পারবেন। কারণ আপনারা জানেন কোয়েল পাখির ডিম হচ্ছে ছোট, তাই এদের সংরক্ষণ টাইমটা অনেক কম, সাত থেকে দশ দিনের মতো সংরক্ষণ করা যায়, এরপরে নষ্ট হবে ধর নষ্ট হয়ে যায়। তো আর কোয়েল পাখি যখন আপনি ডিম পাড়া শেষে যখন বাজারে বিক্রি করবেন মাংসের আকারে, তখন সেই চাহিদাটা কীরকম সেটা অবশ্যই জানবেন যে আপনার এলাকায় কোয়েল পাখির মাংসের চাহিদা কীরকম। সেটা যদি ভালো থাকে তাহলে আপনি কোয়েল পাখি মাংসের জন্য পালন করতে পারেন বা ডিম শেষে কোয়েল পাখিগুলো বিক্রি করতে পারেন। আর ডিমের জন্য একজাক্টলি যে জাতটা ভালো সেটা হচ্ছে জাপানি জাত। জাপানি জাতের কোয়েল পাখি খায় কম, ডিম দেয় প্রচুর, এদের গায়ের ওয়েটটাও খুবই কম, একশো বিশ থেকে দেড়শো গ্রাম সর্বোচ্চ পর্যন্ত হয়ে থাকে ডিমের পাখিগুলো।
মোটা তাজা করলে আপনার দুশো থেকে আড়াইশো গ্রামও হয়ে থাকে। এবং যদি আপনি মোটা তাজা করতে চান, পাখিগুলো মাংস বা ওয়েট লাগিয়ে বিক্রি করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি পালবেন জাম্বু কোয়েল। জাম্বু কোয়েল আপনার প্রায় তিনশো সাড়ে তিনশো গ্রাম পর্যন্ত ওজন, প্রায় দেখা গেছে অন্যান্য দেশে চারশো পাঁচশো গ্রামও ওজন হয়ে আস হয়ে থাকে। তো এটা আপনার মোটা তাজা করলে ভালো একটা প্রফিট বা ভালো একটা লাভ পাবেন, কারণ যেহেতু মাংসের জন্য এটা। আর মাংসের পাখিতে কখনো আপনি ডিম প্রোডাকশন আনার চেষ্টা করবেন না, কারণ মাংসের পাখিতে ডিম প্রোডাকশন বা ডিমের ব্যবসা করতে চাইলে আপনি ভালো লাভ করতে পারবেন না, কারণ মাংসের পাখিকে সেভাবে খাওয়ানো হয়, সেভাবেই তৈরি করতে হয় যেন তাদের গায়ে মাংস লাগে, প্রোটিনের পরিমাণ বেশি থাকে, তাহলে চর্বি আটকে ডিম দেবে না। আর মাংসের পাখি যদি আপনি ডিম বীজ ডিম তৈরি করতে চান, তাহলে তাদেরকে ছোট থেকেই জাপানি কোয়েলের মতন অল্প অল্প পরিমাণে প্রোটিনযুক্ত খাবার দিয়ে তাদেরকে লালন পালন করতে হবে, যেন ভবিষ্যতে তারা ভালো একটা আউটপুট বা ভালো একটা ডিম দেয়। তো আজকে আপনাদেরকে যে পরামর্শ দিলাম সেটা হচ্ছে নতুন ভাইরা কিভাবে খামার শুরু করবে। তা আপনারা চাইলে এভাবে খামার শুরু করতে পারেন। আর বিশেষ করে বাজার থেকে না ক্রয় করে, কোয়েল পাখিগুলো বাজার থেকে না ক্রয় করে আপনাদের নিজ এলাকায় যদি আশেপাশে কোনো খামার থাকে, তাহলে খামার থেকে পাখিগুলো সংগ্রহ করা সবচেয়ে ভালো হয়। আপনার খামার থেকে পাখিগুলো সংগ্রহ করলে সবচেয়ে অনেক রেজাল্ট ভালো পাবেন। কারণ বাজারের পাখি অনেকে হয় কি, আপনার খামার আছে, সেখান থেকে পুরুষ পাখি বিক্রি বেছে বেছে বাজারে নিয়ে যায় বিক্রি করে, তো এক্ষেত্রে আপনি প্রতারিত হবেন বা প্রতারণার শিকার হবেন। এক্ষেত্রে আমি মনে করি আপনি যে কোনো বিশ্বস্ত একটা খামার থেকে পাখিগুলো ক্রয় করেন, তাহলে আপনার ভালো একটা আউটপুট বা প্রোডাকশন পাবেন। আর একটা কথা জানাই, অনেকে এই কথা শুনে আমাকে হয়তো মেসেজ করবেন বা কমেন্ট করবেন বা ফোন দেবেন। আমরা কিন্তু ভাই আসলে পরীক্ষামূলক পাখি পালন করতেছি, আমরা কিন্তু বড় আকারে খামার নাই, আমরা কিন্তু পাখি বিক্রি করি না, পাখির বাচ্চাও বিক্রি করি না, পাখির ডিমও বাহিরে দেয় না, যা ডিম হয় আমাদের এখানেই টুকটাক সেল দেই বা বিক্রি করি। তো এখন দেখি আমাদের পাখিগুলো আজকে কতগুলো ডিম দিল, ডিমগুলো উঠানো হোক, উঠানোর পর আপনাদেরকে জানাবো আজকে আমাদের পাখিগুলো কতগুলো ডিম পারলো। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, আমরা ডিমগুলো উঠাই। দেখতে পাচ্ছেন আমাদের ডিমগুলো একত্র করা শেষ, এবার আমাদের ডিমগুলো গণনা চলতেছে। তো ডিম গণনার পরে অবশ্যই আপনাদেরকে জানাবো আমি আমাদের পাখিগুলো আজকে কতগুলো ডিম পারলো, সবকিছু আপনারা জানতে পারবেন, দেখতে থাকুন। তো আমাদের ডিমগুলো <clears throat> উঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন উঠে মগে রাখা হচ্ছে। আর একটা কথা বলি, আপনারা যারা কোয়েল পাখি পালন করবেন অবশ্যই আপনারা কোয়েল পাখির যে ভ্যাকসিনেশন যেগুলো আছে, রানীক্ষেত, গামবোরো, আর ইয়ে এগুলো ভ্যাকসিনগুলো করে নেবেন এবং কোয়েল পাখির কৃমির ডোজটা সঠিকভাবে সঠিক নিয়মে সঠিক সময়ে করে নেবেন। কোয়েল পাখির কৃমির ডোজটা সঠিকভাবে করলে আপনার কোয়েল পাখিগুলো ভালো একটা ডিমের প্রোডাকশন দিবে, বুঝছেন? আর যদি কোয়েল পাখি ডিমের কৃমি যদি ভিতরে থাকে তাহলে আপনার লিভারের সমস্যা হবে এবং লিভারের সমস্যার সাথে সাথে তাদের ডিমের প্রোডাকশনটাও অনেকাংশ কমে যাবে। তা আপনারা চেষ্টা করবেন কোয়েল পাখির কৃমির ডোজটা কমপ্লিট করার জন্য। আর আমাদের যেহেতু এটা পরীক্ষামূলক খামার, আপনাদেরকে বলছি যদি আমাদের খামারের ভবিষ্যৎ রেজাল্ট যদি ভালো হয় আমরা যদি এই খামার থেকে ভালো একটা আউটপুট পাই তাহলে আমরা ভবিষ্যতে বড় করে খামার করব। তো আমরা যদি ভবিষ্যতে বড় করে খামার করি অবশ্যই আপনারা দেখতে পারবেন, আপনাদের সবাইকে ভিডিওতে দেখাবো, আর যদি না করি সেটাও আমি জানাবো। তো আমরা আগে ভাবছিলাম কোয়েল পাখি হয়তো অধিক লাভ, সমস্যা ছাড়া, কিন্তু লাভ আছে ভাই, সমস্যা নাই, কিন্তু এদের একটু মানে ঝামেলা করা বা যত্ন করাটা একটু বেশি করতে হয়, যার ফলে এখন দেখা যাক কি করা যায়, আল্লাহ ভরসা, কি করা যায় না করা যায় সব কিছু আপনাদেরকে জানাবো। কোয়েল পাখির খামার করবো কি করবো না ভবিষ্যতে, আর মনে হয় আর করা হবে না কোয়েল পাখির খামার, দেখা যাক। তারপরেও শেষ পর্যন্ত আমরা দেখতে থাকি যে আসলে এই সিজনটা পার হোক কোয়েল পাখির কী অবস্থা, কারণ আমরা তো এই খামারটা করছি পরীক্ষামূলক, কোনো লাভের আশায় না। দেখতে পাচ্ছেন আমাদের ডিমগুলো উঠানো শেষ। আমাদের আজকে প্রায় ডিম দাঁড়ালো প্রায় আপনার আটষট্টি পিসের মতন। তো আজকে আমাদের ডিম দাঁড়ালো প্রায় আটষট্টি পিসের মতন। তো আমাদের পাখি পাখি রয়েছে আপনারা জানেন পঁচানব্বই থেকে একশো পিসের মতন। একশো পিস হয়তো তোমার নাই, কারণ এর আগে ডিম আটকে আটকে কিছু কিছু পাখি মারা গেছে, যার ফলে একশো পিসের মতন পাখি নাই। এখন পাখি রয়েছে প্রায় পঁচানব্বই পিসের মতন। দেখতে পাচ্ছেন পাখিগুলোকে খাবার দেওয়া হচ্ছে। খাবার দেওয়ার সময় খুবই কষ্ট করতে হয়, কারণ তারা খুব ক্ষুধার্ত থাকে। দেখুন কি অবস্থা, এভাবেই খাবার দেওয়া হয় তাদেরকে। তো এরকম খাবার দেওয়া হয় কারণ আমাদের খাঁচার ভিতর তো এই জন্য একটু এরা পারাপারি বা ইয়েটা বেশি করে। তা আপনারা যখন খোলামেলা পদ্ধতিতে বা ইয়ে পদ্ধতিতে পালবেন, রেলিং খাঁচা পদ্ধতিতে পালবেন, তখন এতটা সমস্যা বা এতটা ঝামেলা পোহাতে হবে না আশা করি। তো আমাদের এটা পরীক্ষামূলক, যার কারণে ছোট একটা খাঁচার ভিতরে আমরা পাখিটা পালন করছি। তো দেখুন কি অবস্থা, তারা কিভাবে খায় একটাবার একটাবার দেখুন, তারা হিসাব ছাড়া খাবার খায়। আর কোয়েল পাখি খায় কিন্তু প্রচুর। আপনি যদি পুরুষ পাখি প্রথমে আপনি যদি পান তাহলে কিন্তু পুরুষ পাখি পালন করে আপনার ডিমের প্রোডাকশনে যদি আপনি প্রোডাকশনের জন্য যদি দীর্ঘদিন পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি লাভ করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, পরে দেখা হবে আবার একটা অন্য নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।